নবীগঞ্জ উপজেলা যুবদল ও পৌর যুবদল এবং ছাত্রদলের উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে নবীগঞ্জ জেকে উচ্চ বিদ্যালয় অডিটোরিয়াম হলরুমে নবীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য সচিব রায়েস আহমেদ চৌধুরীর সভাপতিত্বে ও নবীগঞ্জ উপজেলা ছাত্রদলের সভাপতি পদপ্রার্থী নাবেদ মিয়ার পরিচালনায় আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন হবিগঞ্জ ১ আসনের ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী নবীগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক মুশাহিদ আলম মুরাদ। প্রধান বক্তা ছিলেন নবীগঞ্জ পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ আলমগীর মিয়া। বিশেষ অতিথি ছিলেন নবীগঞ্জ পৌর যুবদলের সদস্য সচিব জহিরুল ইসলাম সুহেল, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জুবায়ের আহমেদ সুমন, যুগ্ম আহ্বায়ক সাইফুর রহমান বাবু, যুগ্ম আহ্বায়ক রাকিব আহমেদ, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক লিটন আহমেদ, যুবদল নেতা সুহেল আহমেদ। আলোচনা সভা শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত করেন যুবদল নেতা গুলজার আহমেদ। আলোচনা সভায় বক্তারা বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্মৃতিচারণ করেন। তার মাগফেরাত কামনায় নেতাকর্মী ও দেশবাসীর কাছে দোয়া প্রার্থনা করেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ যার হাতেই দেয়া হবে, দলের সিদ্ধান্ত মেনে ধানের শীষের বিজয়ের জন্য সর্বোচ্চ কাজ করার অঙ্গীকার করা হয়। এছাড়াও সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে দলের সিদ্ধান্তের প্রতি অবিচল থাকার প্রতিজ্ঞাবদ্ধ হন।